Good morning everyone, সকলে কেমন আছো? আশা রাখছি সকলেই ভালো আছো। আর দেখো, আজ হচ্ছে একটা বিশেষ দিন। কি বলো তো, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আমি আগের দিন দেখিয়েছিলাম যে আমি পৌঁছে গেছি, তার পরবর্তী অংশটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে সকাল 10টা। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো, আমরা এসে গেছি আর সবাই মিলে এখন বসে একটু কথাবার্তা চলছে, দেখা সাক্ষাৎ করে নিয়ে। আর আজকে সবাই খুব ব্যস্ত, বোন মা এই যে জোগাড় করছে ষষ্ঠীর ফোঁটার জন্য, ধূপ জ্বালানো, বাতি জ্বালানো, প্রদীপ জ্বালানো, তারপর জলখাবার সাজানো, অনেক কিছু কাজ।
আর এখন দেখাচ্ছে ওরকম ভাজলেই সব গোল হয়ে যাবে।
আর এদিকে সবাই বসে আছে আর আমিও বসে আছি।
হ্যাঁ, আমি যে ঘরে বউ ফেলে দিচ্ছি এখন নারায়ণ বলছে, হ্যাঁ।
আমি যেহেতু বছর একটু অসুস্থ আছে, তাই কিছু করতে পারছি না, একটু বসে আছি আর ওরাই জোগাড়গুলো করে নিচ্ছে।
একটা পদ্ম পাতা হয়েছে না, একটা পদ্ম।
তা না হলে আজকের দিনে আমিও খুব ব্যস্ত থাকি।
অনলাইনে আমি বান্ডিল করতে পারলাম যে 4000 টাকা দিচ্ছিল, পেমেন্ট করে দিয়েছি।
তা মাও রেডি হয়ে গেছে, একদম শাড়ি পরে রেডি, এদিকে জামাই এদিকে বসিয়ে দিয়েছে।
এক একটা আমের সঙ্গে।
এটা ছিল।
এবার ছোটো জামাইয়ের পালা, মানে আমার ভগ্নিপতির পালা। মা আগে বড়কে দিল, তারপর ছোটোকে দিচ্ছে ফোঁটা। আমরাও যেন
দাঁড়া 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 দাঁড়া, ওরটাও দেখ, আমি আর দাদা খাওয়াচ্ছি, ফেটে পড়ে গেলাম।
এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি।
মা মায়ের কথা বলছে, না ওরকম
কাকা সব কাঁই কাঁই টাকা যাচ্ছে।
দুই জামাই মাকে গিফট দিল,
একটু ফ্যানটা চালু।
যাই
মাও দিয়েছে দুজনকে, আর দুজনেই নতুন পোশাক পরে ফোঁটা নিল।
না, বসার জায়গা পাইনি বলে দাদাভাইকে দাও।
দাদা
তারপর জলখাবার দিয়েছে, আর এদিকে এবার মা আমাকে ফোঁটা দিচ্ছে। আজকে যেহেতু ষষ্ঠী, জামাইয়ের দিকেও ফোঁটা দেয় আর মেয়েদিকেও ফোঁটা দেয়।
এরপর বোনকে দিচ্ছে। আর ষষ্ঠীতে আমরাও আমাদের ছেলে মেয়েদিকে ফোঁটা দেব, এইটা আমাদের বাড়ির রেওয়াজ।
কোনো
তারপর বাবাকেও আমরা ফোঁটা দিয়ে দিই, কারণ বাবা মাও আমাদের সন্তান সমই হয়ে যায়।
বৌমা ষষ্ঠী হবে।
তাড়াতাড়ি। আর কোনো চাপ নেই।
বোন বাবাকে মাকে দিল, আমিও মাকে দিচ্ছি। মায়ের মঙ্গল কামনা করে এবার দিচ্ছি বাবাকে ফোঁটা। আর এই কাজটা আমরা ছোটো থেকেই করি। আমার ঠাকুমা খুব কম বয়সে মারা গেছিলেন, আর আমি ছোটো থেকেই বাবাকে এই ষষ্ঠীর দিন ফোঁটা দিই। তারপর ছেলেকে ফোঁটা দিচ্ছি, ছেলের মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু হও বাবা, মানুষের মতো মানুষ হও, সকলের মঙ্গল কাজে লাগো। সবসময় এটাই প্রার্থনা করি যে ভালো কাজে লাগো সব সময় মানুষের জন্য। তারপর আমি আমার বোনপোকেও দিয়ে দিলাম, সবাই আমার সন্তান সম। আর এই হচ্ছে আমার বোনঝি, আমার মেয়ের সমান। বোনও দিয়ে দিল সকলকে ফোঁটা। মোটামুটি ফোঁটার পর্ব শেষ হলো। তারপর এবার চলছে খাওয়া দাওয়ার পর্ব। আর এই যে কাবলি ছোলা আলুর তরকারিটা আমার বোনঝি করেছে, কত সুন্দর হয়েছে। কিন্তু হলে কী হবে, আমি তো এসব খাবো না, কারণ আমার এসব খাওয়া চলবেই না। তারপর দেখো বন্ধুরা, এখন একটু টিভি দেখতে বসে গেছি। এই দেখো আমার বোনঝির নৃত্য পরিবেশন। তা আমরা সবাই মিলে দেখে নিলাম, ওর একটা প্রোগ্রাম ছিল সেটা। আর তারপর আমি একটু ঘরে চলে এসেছি, এখানে মা কাপড় গোছাচ্ছে। আর আমার শরীরটা খারাপ বলে আমি বললাম একটু রেস্ট করি, করে একটু ঘরে শুলাম। আর আমি কি খেয়েছি, আর আমার তো ORS আছে, ওগুলো আমি নিয়ে এসেছি, সেটাই একটা খেয়ে নিলাম। আর একটু পরে অন্য কিছু একটু খাবো।
তোর জন্য এটা নিয়ে এসেছি, দেখ।
গিফট আছে সবার জন্যে, এই ষষ্ঠী উপলক্ষে এসেছি, সবাই সবাইকে গিফট দিচ্ছে।
দেখ না, পরবি গরমে। দেখ মা গ্রিন সুগারটা নিয়ে এসে।
ওখানে ছিল এটা তোর জন্যে, ওই
এই যে মা আবার কি বাকি আছে আনতে যাচ্ছে। আর হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ।
টুকটাক বাইরে বেরোবি পরবি, হালকা গরমে।
এইখানটাও তো খুব সুন্দর দেখতে রে, এই জায়গাটা বেশ সুন্দর, বাহ।
আমার তো সুতির জিনিসই আমার ভালো লাগে, জামদানি এটা নিয়েছি, এটা দেখ পরবি, আমারও নিয়েছি, দুজনে দু বোনের একই, সুন্দর হয়েছে পরবি।
জামদানির কাজ, বাহ, দারুণ দারুণ। আর আমি সুতোর জিনিস বেশি পছন্দ করি। এই দেখ না, আজকে আমি যেটা পরে এসেছি এটা সুতির হালকা, তাই আমি এইটাই পরে এলাম।
দেখ এটার সঙ্গে প্যান্টের সেট আছে, এটা দেখ।
দারুণ। আচ্ছা, এইটার সঙ্গে এই প্যান্টটা, বাহ, দুর্দান্ত হয়েছে, আমার দারুণ পছন্দ হয়েছে দুটোই,
আর শুধু তো তোকে তোকে দিলে হবে না, এই ছেলেটার জন্যে নিয়ে এসছি, ও পরবে। এই দেখ এটা কেমন হয়েছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ তোদের পছন্দ। আয়, দারুণ পছন্দ হয়েছে, সব জিনিসগুলো খুব পছন্দ হয়েছে।
তো পছন্দ হয়েছে? হ্যাঁ, সেই আমি তো আমার নিজের পছন্দে নিয়ে এসেছি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এবার রেখে।
এই পোশাকগুলো বোন আমাদেরকে গিফট করলো, আমার ভারী পছন্দ হয়েছে। আর একটা কথা বলি, আর তুই যখন ছোটো ছিলিস বলতিস, দিদি আমারটা তুই পরবি আর তোরটা আমি পরবো, দাঁড়া আমি বড় হয়ে যাই। আর এই নিয়ে আমরা এত হাসাহাসি করতাম, কি মজাই না করতাম। সেই দিনগুলো এক ছিল ভালো। বাবার এটা নতুন জামা, বাবা নতুন জামা পরেছে, খুব সুন্দর লাগছে। বাবার আদর খেয়ে নিলাম। হ্যাঁ, দু বোনে আমরা বাবার আদর খাচ্ছি, কি আনন্দ আমাদের আজকে। চলো এবার যাই, টেবিলে মনে হচ্ছে কিছু খাবার দাবার ঢাকা আছে, দেখাই কি কি আছে। এই দেখো, আর আমিও দেখছি, আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মানে আজকে পাঁচ ভাজা করতে হয় না, সেরকম সব ভাজা করা আছে। আর এদিকে আছে কি ঢাকা, দেখি দাঁড়াও, এখানে আছে ফুলকপির তরকারি, আর আছে এখানে কি আছে, ও এটা হচ্ছে ডালিয়া। আজ তো নিরামিষ খেতে হয় মেয়েদিকে, তাই এখানে ডালিয়া করে রেখেছে বোন। চলো এগুলো আবার ঢাকা দিয়ে দিই।
চলো রান্নাঘরে যাই। ওখানে তো রান্নাগুলো আমি দেখলাম, এখানে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দে, বল।
এটা মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট,
আচ্ছা, আমার বোন সব রান্না বান্না করেছে, আমি এবারে কিচ্ছু করতে পারিনি অসুস্থ বলে। এটা কি আছে বললি?
মুড়ি ঘন্ট।
আচ্ছা, এটা মুড়ি ঘন্ট।
এটা হচ্ছে মটন করেছি,
বাহ, এটা মটন হয়েছে,
এটা মটন
দারুণ কালার হয়েছে রে, সেন্টও খুব সুন্দর উঠেছে।
চাটনি, চাটনি।
বাহ। আর জামাই ষষ্ঠী মানেই হচ্ছে ভুড়ি ভোজ। জামাইদের আজকে স্পেশাল দিন, প্রচুর আনন্দ, প্রচুর খাওয়া দাওয়া, আর বাড়িতে বেশ অনেক রকম রান্না বান্না। তো দেখো খুব সুন্দর করে তারপর এই যে প্লেট সাজানো হয়ে গেছে, সবাই মিলে এবার খেতেও বসে গেছে।
হ্যাঁ, আমি কথা বলতে আমি আমরা খেয়ে নিচ্ছি সব কিছু।
এইদিকে দুই জামাই বসেছে, আর এদিকে ছেলে মেয়েরা, আমার বাবা, সবাই মিলে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া।
সারাদিন 7টা ওষুধ
আর খেতে খেতে যা হয় প্রচুর মজার মজার গল্প হচ্ছে। একসাথে থাকলে প্রচুর আনন্দ হয় আমাদের, আর সবারই হয়, আমাদেরও হয়। আর বেশ গল্প হচ্ছে যে যার মতো করে, কত হাসি। আর আজকে তো আমাদের সব ভাত তরকারি আঁশ কিছু খেতে নেই জানো তো, সেই জন্য আমাদের অন্য অন্য খাবার হয়েছে। আর মায়ের মা আর বোন ওই ডালিয়াটা খাবে, আর আমার এখন ওই সব কিছু খাওয়া চলছে না, তাই আমাকে বলছিল কি খাবি, আমি বলছিলাম আমি এনশিওর বা হরলিক্স কিছু খেয়ে নেব। তো ওদের খুব মন খারাপ লাগছে, তাই বললাম আচ্ছা ঠিক আছে, আমার জন্য একদম ডালিয়া সবজি দিয়ে আর একটু ডাল দিয়ে আর নুন দিয়ে সেদ্ধ করে দিয়েছে। আমি বললাম এটা ছাড়া আর কিছু খাবো না। সেই মতোই বোন করে দিয়েছিলো হলুদ তেল মশলা ছাড়া, শুধু নুন দিয়ে। তাই একটু খেয়ে নিলাম অল্প করে, কারণ আমি বেশি খেতে পারছি না, 3 চামচ নিলাম।
সবাই মিলে গল্প হচ্ছে, মজা হচ্ছে।
আর এখন সন্ধে হয়ে গেছে, দুপুরে একটু বিশ্রাম করে সবাই মিলে এখন এই জমিয়ে চা খেতে বসে গল্প হলো।
তোমরা সব যাবে বেড়াতে,
তারপর এবার যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। এই যে শুভর বাপি বেরোচ্ছে, মা বাবাকে প্রণাম করে নিল।
খাওয়া দাওয়া তো হলো ভালো, আনন্দও হলো ভালো। তুমি তুমি কতবার গেছো, আমি কতবার এইছি, এটা তোমার।
না না, গোনাগুনির কথা না, আমি প্রচুর আপনার চেয়ে বেশি গেছি, এটাই বলছি।
এখানে কথা হচ্ছে আমার ভগ্নিপতির সাথে, বলছে আবার আসবেন, আর উনিও বলছেন তোমরা যাবে।
হ্যাঁ সেটাই।
সেই নিয়ে বেশ কিছু কথা হলো, হাসাহাসি হলো।
তোর মোবাইলটা নিয়েছো তো? মোবাইলটা?
তারপর আমরা বেরিয়ে পড়েছি, আমি শুভ সবাই মিলিয়ে এখন এবার যাচ্ছি। সারাটা দিন খুব আনন্দে কাটলো জানো বন্ধুরা। মানে এক একটা বছরে এই যে জামাই ষষ্ঠী আসে, এগুলো আমাদের স্মৃতির পাতায় থেকে যায়। আর যেতে যেতে সেগুলোই মনের মধ্যে আজ বারবার আসছে, সারাদিন কী করলাম, কত আনন্দ করলাম, বাবা মা, ভগ্নিপতি, বোন, বোনপো, বোনঝি, ছেলে, আমি, শুভর বাপি, সবাই মিলে।
তাহলে বন্ধুরা বাড়িতে এসে একটু সেলফি তুললাম, এখন তাহলে আসি, আবার দেখা হবে আগামী।